ও বাবা খাই বেড়েছেন? ভাত কো? হ্যাঁ খাওয়া শেষ।
হ্যাঁ, মাথাটা খাবার।
এটি নেই মেলা।
ওই জল থাকিলে এইটা আসল ছাড়ি দেওয়া গেল হয়, এইটা মেলা পোনা টোনা হইল, তো জলই নাই।
হুম
ওই ঢুকলুক ডেবলাত করেমি দেখুন ষাটি শুটি।
ও বলো আই ফেরেছ বলো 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 জায়গা মনি ভাই ভালো পাক করে খাই, হাত ধয় শেষ। কি তালে যাওয়ার বাইরে এনেছি। হ্যাঁ হ্যাঁ নাকা ছেলের গান গায় নাকি? তাই তো দেখা যায়। আর একজনের পাঠাইছে, ভালোই কাম হয়েছে। বলছি একটা সরিষা এই যে প্যাকেট করে থোয়া বেনছে, মানে দুই বস্তা থোয়া হয়েছে, আরেক বস্তা আছে ভরতেছে আর কি। আবার যে কালকে আবার এই যে বস্তা শুকে দেবো। মোট হলো চার বস্তা সরিষা, এর মধ্যে আর কি মোটামুটি বারো পাহাড়ি করে সরিষা আছে, নিচে বারো পাহাড়ি।
তো আমাকে সরিষা এটি আবার এগুলো আবার সরিষা শুকিয়ে শুকিয়ে আবার ভাঙ্গিয়ে খাওয়ানো নেবো, মানে যখন ভাঙ্গাবো না তখন একটু একটু শুকিয়ে দিতে হবে, শুকিয়ে এনে ভাঙ্গাইতে হবে আর কি। দেখেন বিকালবেলায় এত এখন সাড়ে চারটে মতো বাজে, সাড়ে চারটা বাজে, কিন্তু সাড়ে চারটা বাজলে কী হবো, মানে আর মোটামুটি আধা ঘন্টার মতো বেলা আছে।
পাইপের মধ্যে খালি সাম্বা ছাড়ে দেবো, কি কর হবো না?
খালি সাম বাসাল মটর এনে ভিতরে দিয়ে দেবো গা।
হ্যাঁ দিয়া বললেন নাই দেই মানে আর এই যে ইটা দিয়ে দিলাম, ইটাতে সাপোর্ট দিয়ে দিলাম।
দেখুন
মানে পয়সা দে দেখবি
পানির জন্য গো খাইতে শুকিয়ে রয়েছে গালাই দিকে। হ্যাঁ দিয়ে দেন।
না তো না হলে গাছ কোনো মারি আমার বলি এটা আসলে না গাছ দিয়ে বাইতে
ঘাস দিয়ে গেলা বাঁধা থাকবো।
গাছ দিয়ে বাইতে মারি আমার বলি।
এই যে পাশে দেখেন মন্দির সব ফিটফাট হয়ে গেছে। আজকে হাত দিয়ে নিপে দিছে, আর একদিন আর কি গুডো একটা নেকড়া টেকড়া দিয়ে ভালো করে মাটি দিয়ে গুলিয়ে নিপে দিলে হয়ে যাবো, বাস হয়ে গেছে। এই যে নেপা শেষ। দেখেন কত হাত পাও কেটে কিছু বিন্দাইছে না আবার
কাইটা যায় গাইয়ে
পায়ের হাতের অবস্থা সারাদিন আজকে।
লুঙ্গি দাও, লুঙ্গি দাও।
তো আমার মন্দির নেপা শেষ, আবার কালকে একটা নেপা দেবো, তারপরে এই নিয়ে সব কিছু ঘরে নেবো, তাই মোটামুটি শেষ হবো। তারপর মাঝে মাঝে নেপা দেওয়া লাগবো, নেপা ছাড়া হবো না। কথা বলতে বলতে আমি <clears throat> কথা বলতে বলতে খেতে এসে বললাম, এই তো আমার হলো হালি ক্ষেত, ধান ক্ষেত আর কি, ধান বোনা হয়েছে। ওই যে তুলে নিরা হয়েছে, অর্ধেক নিরা নিছে আর অর্ধেক কালকে হয়তো নিরিয়ে বের করে রাখবো। তো একলা মানুষ তো সব কাজই করতে হয়, এদিকে বাড়ির কাজ করে লাগে, মাঠের কাজ করে লাগে, ক্ষেত খোলা নিরিবে গেলে তো ঝামেলা। সময় মতো না নিরিয়ে সার দিলে আবার ধান হইতে চায় না আর কি। তো সব জিনিস সময় আছে, মানে সময় অনুযায়ী কাজ করে লাগে। তো এই সময়টাই আর কি ইয়ে পারে না, সময় পাওয়া যায় না আর কি। যেগুলো আগে বোনা, এগুলো আগে বোনা দেখে আর কি আলিটা হয়তো বেঁধে গেছে গা। আমাকেও আর সার দিছি যখন না, তো আর এক সপ্তাহের মধ্যে আর কি আলি এরকম হয়ে যাব। তো আসলে কাজের চাপে কোনো কিছু করন যায় না, আর একলা পড়ে গেছি কে, এদিকে সরিষা শুকান নাকি, সব কিছু করেন নাকি, সরিষা শুকিয়ে বস্তা প্যাকেট করেন নাকি, তো ভিজা সরিষা তো রাখা যায় না। টুটু টুটু পাখিটা টুটু খালি করবই। আসলে বিকালবেলায় আর কি আকাশ মাঝখানে একটু সকাল দশটার দিকে আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব করছিল, বৃষ্টি মানে একদিনই আসবো করে ওইরকম একটা নমুনা ছিল আর কি। তো বৃষ্টিটা কেটে গেছে গা। এখন কয়দিন ধরে ই করতেছে, কবে যে বৃষ্টি নেমে যায়, বৃষ্টি নামলে ভালো হবো আর কি, জমি ধানের দিকে ভালো হবো, ওই যে সব ফসলের দিকে আর কি ভালো হবো, পোকামাকড় সব কিছু যাবো গা। হয়তো এই যে জায়গাতে মাটি ফেলানো হয়েছে, এই জায়গাটা ভেঙে গেছিলো গা। তো মন্দির তো নেপা হয়েছে, আপনাকে দেখাইছি। তো আরেকজন আরেকদিন নেপা দিয়ে সব কিছু মোটামুটি মন্দিরের ভিতরে নিয়ে যাবো গা।